প্রিয় রুদ্র তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছ তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই মেয়েকে শাহবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইচ্ছে থেকে হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে হাঁটতে হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোয় ছিল এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছো আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠে খালি এলো তুমি প্রতিবাদ করতে পারো আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে খালার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এই আমার সইত না কি অপুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকা শহর থেকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকারও আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মনসিংহে আমার ঘরে তোমার বাক্স গোরটি চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরের এত বছর পরও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি সিংহা রাখে দুপুর কাটিয়েছো আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি বোধহয় অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র করে মাতম করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝনি আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব এক সময় আমার জন্য ছিল তোমার আজ আরেকজনের জন্য তোমার অস্থিরতা তোমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা দিব্যি বলে গেলে আমাকে আমার জিজ্ঞেসও করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে তাকে বুঝতে তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসাতে যাকে তাকে বেলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভরা জোৎস্নায় গা ভেসে যাচ্ছিলো আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার মেলিখালার হিমলে অনেক দিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমার একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি টোলার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষের আর বাঁচি কদিন বলো দিন তো ফুরোয় আমার কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি